আপনারা তো এর আগে অনেক ধরনের পায়েসই খেয়েছেন, তবে কি কখনো গাজরের পায়েস খেয়েছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mehjabin Khan. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের পায়েসের রেসিপি। এখানে আমি তিনটে গাজর নিয়েছি, গাজরের খোসাটা ছাড়িয়ে নেব। এবার গাজর তিনটা দুই সাইড থেকে কেটে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমি কিন্তু একেবারে চিকন চিকন করে গ্রেট করে নিয়েছি। এবার আমি গ্রেট করা গাজর এক সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি এক মুঠ পোলাওয়ের চাল। চালটা 30 মিনিটের মতো ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিয়েছি, তবে কিন্তু চালটা একটু গোটা গোটা রেখেছি। এখানে নিয়েছি দুই ধরনের বাদাম আর কিশমিশ। বাদামগুলো একটুখানি কুচি করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেবো এক চামচ ঘি। বাদাম আর কিশমিশ দিয়ে 1 মিনিটের মতো ভেজে তুলে নিতে হবে। এতে করে বাদাম থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এবার একই ঘির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। গাজরটা 2-3 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দেবো 2 মগ লিকুইড দুধ। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে গাজরটা সেদ্ধ করে নেব 50%-এর মতো। দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আমার মনে হয়েছিল দুধটা একটুখানি কম পড়ে গেছে, তাই দিয়ে দিলাম আবারও আরো এক মগ দুধ। আরও দিয়ে দিচ্ছি আগে থেকে ব্লেন্ড করে রাখা পোলাওয়ের চাল। এবার অনবরত নাড়তে থাকবো দুধে বলক না আসা পর্যন্ত। এ পর্যায়ে নাড়া বন্ধ করলে চালটা কিন্তু তলায় লেগে যেতে পারে। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে পায়েসটা রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশ। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এখন পায়েসটা একটুখানি পাতলা দেখালেও ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। গরম অবস্থাতেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। গাজরের এই পায়েস দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।